পাথর নামানো সম্ভব হয়েছে, যার মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ দ্বিতীয় দফা মুক্তির স্বাদ লাভ করেন এবং গণতন্ত্রের আকাঙ্ক্ষা নতুন করে মানুষের মধ্যে জাগবার সুযোগ তৈরি হয়। এই অভ্যুত্থানকালে যারা শাহাদাত বরণ করেছিলেন, জীবন দিয়েছেন, তাদের স্মৃতির প্রতি আমাদের গভীর শ্রদ্ধা এবং তাদের রুহের মাগফিরাত কামনা করি। এই অভ্যুত্থানকালে যারা আহত হয়েছেন, অঙ্গহানির শিকার হয়েছেন, নানাভাবে ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন, তাদের প্রতি আমাদের গভীর সহানুভূতি, সমবেদনা এবং তাদের আশু সুস্থতা আমরা কামনা করি। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারাও জানেন, আমরা সবাই জানি যে কোন ঘটনার ধারাবাহিকতায় বা কোন পটভূমিতে আমরা আজকে এই আলোচনার টেবিলে বসেছি। আগেই উল্লেখ করেছি যে ফ্যাসিবাদের যে জগদ্দল পাথর আমাদের উপরে চেপে বসেছিল, সেই পাথরের চাপায় এই রাষ্ট্র ব্যবস্থা অনেকটা মাটিতে মিশে গেছে। এখানকার সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠান প্রায় ধ্বংস হয়ে গেছে, গণতান্ত্রিক মূল্যবোধ নির্বাসনে চলে গেছে, আমাদের গণতন্ত্রের স্বপ্ন হাওয়ায় মিলিয়ে গিয়েছিল। এই জুলাই অভ্যুত্থানের পর যে পরিবর্তিত পরিস্থিতি, বাংলাদেশের মানুষ নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে। গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের সুবিধার জন্য, আপনাদের বোঝার এবং স্টাডি করার সুবিধার জন্য সেখান থেকে একশো ছেষট্টিটা মেজর সুপারিশ বাছাই করে স্প্রেডশিট আকারে আবার আপনাদেরকে দেওয়া হয়েছে। কিন্তু আমাদের আজকের আলোচনা কেবলমাত্র ওই একশো ছেষট্টি সুপারিশের উপর নয়, আমাদের আলোচনার পূর্ণাঙ্গ রিপোর্টের উপর। নিশ্চয়ই আপনাদেরও সেরকম প্রস্তুতি আছে। তো
জাতীয় ঐকমত্য কমিশনের প্রধান প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিনিধি দলকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিক কৃতজ্ঞতা যে আপনারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে এখানে এসে উপস্থিত হয়েছেন আলোচনার জন্য। এই প্রক্রিয়ার সূচনা বাংলাদেশে রাষ্ট্র কাঠামো সংস্কারের যে প্রচেষ্টা তারই অংশ। এই আকাঙ্ক্ষা মানুষের, এই আকাঙ্ক্ষা আপনাদের, এই আকাঙ্ক্ষা রাজনৈতিক দলের, জনমানুষের, প্রত্যেকেরই লক্ষ্য হচ্ছে একটি গণতান্ত্রিক রাষ্ট্র যেখানে নাগরিকের অধিকার সুনিশ্চিত হবে, যেখানে গুম খুনের শিকার হবেন না মানুষ, কারো বিশ্বাসের জন্য কোনো অবস্থাতেই তিনি যেন নিপীড়িত না হন, সেই রকম একটি রাষ্ট্র কাঠামো তৈরি করার আকাঙ্ক্ষা, প্রচেষ্টা, সেটাই আমরা অর্জন করার চেষ্টা করছি।
গত ষোলো বছর ধরে বাংলাদেশে যে ফ্যাসিবাদী শাসন বাংলাদেশের মানুষকে নিপীড়নের মুখে ঠেলে দিয়েছিল, নিপীড়ন, লাঞ্ছনা, নির্যাতনের মধ্যে ছিল, তার মধ্যে সেই নিপীড়নের বিরুদ্ধে গণতন্ত্রের জন্য যে সংগ্রাম, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, সেটা সকলে জানেন এবং সকলের পক্ষ থেকে আপনাদের আমি আবারও ধন্যবাদ জানাই। রাজনৈতিক দলগুলো প্রত্যেকের নিজস্ব অবস্থান থেকে একটা নূতন রাষ্ট্রের স্বপ্ন দেখেন, সেটাই স্বাভাবিক। প্রত্যেকটি রাজনৈতিক দলেরই লক্ষ্য হচ্ছে তাদের চিন্তা ভাবনা, আদর্শিক অবস্থান থেকে একটি রাষ্ট্রের জন্য কাজ করে যাওয়া। তারপরও এই মত পার্থক্যের ঊর্ধ্বে উঠে আমাদের সকলকে একটি রাষ্ট্র বিনির্মাণের কাঠামো তৈরি করার একটা সুযোগ আমরা পেয়েছি। সেখানে আমাদের প্রত্যাশা, জনগণের প্রত্যাশা, নাগরিকের প্রত্যাশা, যারা প্রাণ দিয়েছেন তাদের প্রত্যাশাকে ধারণ করে আমরা যেন একটা গণতান্ত্রিক সমাজ, গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করতে পারি, সেই চেষ্টাটাই হচ্ছে জাতীয় সনদ তৈরির চেষ্টা। সে জায়গায় প্রত্যেকটি দল যে প্রত্যেকটা তারা যেভাবে ভাবে নিঃসন্দেহে সেটা হবে না, কিন্তু ছাড় দিয়ে আলোচনা করে জাতি, রাষ্ট্র, জনগণের স্বার্থকে ঊর্ধ্বে তুলে ধরে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা এক জায়গায় আসতে পারব এবং সেই প্রচেষ্টায় আপনারা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, সেটাই আমার প্রত্যাশা। শুধু আমার আশা নয়, প্রকৃতপক্ষে সকলেরই এটাই প্রত্যাশা। সেই প্রত্যাশার দিকে নজর রেখে, সেই প্রত্যাশার কথা পুনর্ব্যক্ত করে, সেই আশাবাদ আবারও সকলকে স্মরণ করিয়ে দিয়ে আমরা যেন একত্রে এক জায়গায় আসতে পারি, সেই চেষ্টাটার অংশীদার হিসেবে আপনাদের সঙ্গে আমরা বসেছি। ঐকমত্য প্রতিষ্ঠিত কেবলমাত্র রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের বিষয় নয়, ঐকমত্য হচ্ছে জাতির ঐকমত্য, ভবিষ্যতের পথরেখা। সেই জায়গায় জাতীয় ঐকমত্য কমিশন তার নিজস্ব প্রক্রিয়া পদ্ধতিদের মধ্য দিয়ে আপনাদের সঙ্গে কথা বলছে, আমরা সেটা অব্যাহত রাখব। আমরা আশা করছি পনেরোই মের মধ্যে প্রাথমিক পর্যায়ে আলোচনা শেষ হবে।
এরপরে আমরা দ্বিতীয় পর্যায়ে উপনীত হতে পারবো, সেই প্রক্রিয়া শুরু করতে পারবো। কিন্তু কেবলমাত্র আনুষ্ঠানিক আলোচনায় জাতীয় ঐকমত্য গড়ে উঠবে সেটা আমরা মনে করি না। আমরা মনে করি আপনারা রাজনৈতিক দল হিসেবে অন্যান্য রাজনৈতিক দলের সাথে আলোচনা করবেন, যেখানে ঐকমত্য আছে সেই জায়গাগুলো প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন, যেখানে মতভিন্নতা আছে সেখানে কেন মতভিন্নতা, কিভাবে আমরা আমাদের সীমিত স্বার্থের বাইরে, সীমিত প্রচেষ্টার বাইরে উঠে গিয়ে জাতীয় এবং রাষ্ট্রীয় স্বার্থকে ঊর্ধ্বে তুলে ধরতে পারি, একমত হতে পারি, সেই চেষ্টায় আপনারাও আপনাদের জায়গা থেকে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে, আপনাদের যারা সহযোগী তাদের সাথে কথা বলবেন, তাদেরকে অনুপ্রাণিত করবেন, তাদেরকে এই প্রক্রিয়ায় যুক্ত করবেন। সেই আশার কথা বলে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ মাননীয় সহসভাপতি।
কোনটা এটা? এটা এটা
এই এটা না,
এটা ঘুরাই দিই। হ্যাঁ, ঘুরাই, আমি ঘুরাই দিচ্ছি স্যার।
হুম ঠিক আছে, সকলে মিলে এইটা আটকে গেছে বোধহয়।
এইটা এটা ক্যাবল ক্যাবল।
ধন্যবাদ প্রফেসর আলী রিয়াজ। আমি এখন আমন্ত্রণ জানাবো সংক্ষিপ্ত সূচনা বক্তব্য দেবার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য জনাব প্রফেসর আশরাফ আলী। তো না, আমি সেটা তাকে ফ্লোর দেবার আগে একটু অ্যাপ্রিসিয়েট করে নিতে চাই।
আপনি আপনি ক্যামেরা পিছনে নেন
আমি একটু অ্যাপ্রিসিয়েট করে নিতে চাই যে একশো ছেষট্টিটা সুপারিশের মধ্যে ইসলামী আন্দোলন একশো তিরিশটা সুপারিশের সঙ্গে সরাসরি একমত পোষণ করেছে।
না কেন আপনি ক্যামেরা দিকে কতক্ষণ দাঁড়াবেন? মানুষের পিছনে দাঁড়াবে।
এটা খুবই ইতিবাচক একটা, মানে আমরা যদি পার্সেন্টেজ হিসাবে বলি তাহলে খুবই অল্প পার্সেন্টেজ, মাত্র ছাব্বিশটা একমত হয়নি এবং ছয়টিতে আপনারা আংশিকভাবে একমত হয়েছে।
আপনি কথা বলবেন, ঠিক আছে।
মানে এটা খুবই পজিটিভ, মানে খুব বেশি যে আপনাদের সঙ্গে আলোচনার প্রয়োজন পড়বে তা না। তা আমি এখন ইঞ্জিনিয়ার আশরাফ ভাই কথা বলবেন, তাই তো?
বলেন না।
আচ্ছা, এখন এখানে
শুরুতেই আমি এই বাংলাদেশের জন্যে, বাংলাদেশের মানুষের মুক্তির জন্যে যারা বিগত দিনে বিভিন্নভাবে জীবন দিয়েছেন, ত্যাগ করেছেন, আত্মোৎসর্গ করেছেন, সবার প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি।
পিছনে
বিশেষ করে সর্বশেষ এই চব্বিশের জুলাই আগস্টে যারা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্যে, জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণের জন্যে যারা জীবন উৎসর্গ করেছেন এবং বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন, তাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার দায়িত্বভার নিয়েই এই জন আকাঙ্ক্ষা পূরণে, জনপ্রত্যাশা পূরণে জুলাই দুই হাজার চব্বিশ বিপ্লবের আকাঙ্ক্ষাকে, চেতনাকে ধারণ করে কিছু কমিশন গঠন করেছেন। এর মধ্যে ছয়টি কমিশনের প্রস্তাবনা আমাদের হাতে পৌঁছেছে এবং রাজনৈতিক অন্যান্য দলগুলোর হাতেও পৌঁছেছে। সেই প্রস্তাবনাকে সামনে রেখে আমরা লিখিতভাবে আমাদের যেখানে একমত আছি আমরা সেগুলো আমরা পেশ করেছি, দ্বিমতের জায়গাগুলো আমরা চিহ্নিত করেছি এবং আমরা প্রয়োজনীয় নতুন প্রস্তাবনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদেরকে এই আলোচনায় সংলাপে আমন্ত্রণ জানানোর জন্যে। আমরা যেই বিষয়গুলোতে একমত হয়েছি, এর বাইরে যে বিষয়গুলো দ্বিমত আছে এগুলো নিয়ে হয়তো আজকে আলোচনা হবে। আর বাস্তবতার আলোকে আমরা এই কমিশন রিপোর্ট প্রকাশ করার আগে, মিডিয়ায় প্রকাশ করার পর কিছু পাবলিক পারসেপশন আছে, মানুষের মধ্যে কিছু চিন্তা আছে, আমরা যে প্রস্তাবগুলোতে একমত হয়েছে এগুলো নিয়েও মানুষের মধ্যে কিছু কথাবার্তা আছে। এর আলোকে আমরা হয়তো কিছু সংশোধনী দিব। আমার মনে হয় এই জন্য আমাদেরকে পরবর্তী আবার সুযোগ দিতে হবে। আমাদের কিছু বিষয় আছে যে যেগুলো হয়তো আমাদেরও আবার নতুনভাবে ভাবতে হচ্ছে, কারণ নতুনভাবে বিষয়গুলো মানুষের সামনে আসার পরে আমরা পাবলিক রিয়াকশনটা আমরা অবশ্যই রিয়ালাইজ আমাদের করতে হবে। এই জন্যে এই বিষয়টা আমরা আবারও আমরা সেই সময়টা আমরা চাবো আশা করি। আর আরেকটা বিষয় হলো যে আমাদের যেই রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেখানে আলী রিয়াজ স্যার স্পষ্টভাবে বলেছেন জুলাই অভ্যুত্থানে আমাদের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রাজনৈতিক দল হিসেবে আমরাই ছাত্রদের পাশাপাশি রাজপথে ছিলাম। তো এই জন্যে কারণ হলো আমরা বিগত চুয়ান্ন বছর যে রাষ্ট্র চলেছে আমরা সেই রাষ্ট্র দেখতে চাই না। নতুন রাষ্ট্র এবং যে জন্যে আমাদের সন্তানরা রক্ত দিয়েছেন, ছাত্র যুব সমাজ রক্ত দিয়েছে, সেটার জন্যে যা করণীয় তাই অন্তর্বর্তীকালীন সরকারকে করতে হবে। কারণ আমরা অতীতে দেখেছি রাজনৈতিক সরকারগুলো আসলে আমাদেরকে হতাশ করেছে। অতীতে অনেকবার অনেক সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু কেউই আসলে জনগণের কল্যাণে সেভাবে রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কারগুলো করে নাই। এজন্যে আমাদের যেই মৌলিক যেই কথাটা থাকবে আজকে, সেটা হলো প্রয়োজনীয় মৌলিক সংস্কার অবশ্যই সম্পন্ন করতে হবে। জাতীয় নির্বাচনের দিকে যেতে হলে প্রয়োজনীয় মৌলিক সংস্কার, অনেকে বলবেন ন্যূনতম কিছু সংস্কার শেষে নির্বাচন, নির্বাচনে যতটুকু প্রয়োজন হয় না, শুধু নির্বাচনের জন্য এত প্রাণ বিসর্জন হয় না, এত ত্যাগ হয় নাই। আর শুধু নির্বাচন হলেই মৌলিক পরিবর্তন হয়ে যাবে, মানুষের প্রত্যাশা পূরণ হবে, দেশ সঠিকভাবে পরিচালিত হবে, এটা মানুষ বিশ্বাস করে না, আমরাও বিশ্বাস করি না। কারণ অতীতে খারাপ নির্বাচন যেমন হয়েছে, কিছু কিছু ভালো নির্বাচন হয়েছে, কিন্তু ভালো নির্বাচনের পরও আমরা ভালো দেশ পাই নাই, আমরা সুশাসন পাই নাই, আমরা দুর্নীতিমুক্ত প্রশাসন পাই নাই। আমরা দেখেছি নির্বাচনী নির্বাচিত সরকারও স্বৈরাচারের ভূমিকা অবতীর্ণ হয়েছে, মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, অবিচার হয়েছে, বিচার ব্যবস্থাকে তারা দলীয়করণ করেছে, ব্যবহার করেছে। অতএব শুধুমাত্র একটি নির্বাচনের জন্য কিছু সংস্কার সম্পন্ন করে নির্বাচনের দিকে যাওয়ার পক্ষে আমরা নই। আমরা প্রয়োজনীয় মৌলিক সংস্কার চাই, যে জন্যে আমাদের এই চব্বিশের অভ্যুত্থান হয়েছে, জুলাই বিপ্লব হয়েছে। এটা সঠিক চেতনা ধারণ করি আশা করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং বর্তমান সংস্কার কমিশন এবং ঐকমত্য কমিশন তারা সঠিক জায়গাটা চিহ্নিত করে সেটার একটা পথরেখা তৈরি করে দিয়ে এটা সম্পন্ন করে যাবেন।